আকিমুস সালাত, আকিমুস সালাত কায়েম না করিয়া আল্লাহকে পাছা দেখাইবার উদ্দেশ্য যারা গরুর মতো হামাগুড়ি দিয়ে বলেন আমরা সালাত আদায়কারী বা সালাত কায়েমকারী, রুকুকারী, রুকু করিলাম, সেই সকল ছাগলদের জন্য থাকছে আমার এই ধর্ম বিস্তার পেজটিতে। আকিমুস সালাত অর্থ কি? আল্লাহ বলেছেন সালাত কায়েম করতে, জাকাত দিতে এবং রুকুকারীর সাথে রুকু করতে। এই সকল বিষয়গুলি আমার দায়িত্ব সঠিক বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করা। বন্ধুগণ, ধৈর্য না থাকলে এবং ইসলাম ধর্ম বিষয়ে জানার ইচ্ছা না থাকলে ভিডিওটি দেখা থেকে বিরত থাকুন। ইহা মোল্লাদের বয়ান নয় যে আপনার 14 গোষ্ঠী মুখের কথায় তেলেসমাতে জান্নাত পাঠিয়ে দিব। এবার মূল বিষয়ে যাই। সূরা বাকারা আয়াত নম্বর 43, আল্লাহ বলেন, তোমরা সালাত কায়েম করো ও জাকাত দাও এবং যাহারা রুকু করে তাহাদের সঙ্গে রুকু করো। এই হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মূল বাণী। এবার মূল বিস্তারে যাই। বন্ধুগণ, আল্লাহ বলেছেন আমানুদেরকে সালাত কায়েম করতে হবে এবং সালাতের কয়েকটি রূপ আছে। সালাতে নাজিরা এবং সালাতে তানিহা। সালাতে তানিহা মোল্লাদের জন্য জায়েজ নয়, কারণ সালাতে তানিহা হল পীর গুরুকে যিনি ভক্তি সহকারে এবং পীর গুরুর প্রতি ধ্যান সাধনা করা। যদিও কিছু তফাৎ রয়েছে। সালাতে তানিহা যিনি সৎকর্ম করেন এবং সৎকর্মের পাশাপাশি পীরগুরুর দিকে নজর দিয়ে থাকেন। সর্বমোট কথা হলো, হৃদয় দৃষ্টি যার পীরের আস্থানার দিকে, পীরকে ভালোবাসেন এবং পীর অলির হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছেন, তিনি হলেন আল কোরআনের ভাষায় আমানু। আমানুকে আল্লাহ হুকুম করেছেন সালাত কায়েম করার জন্য। বন্ধুগণ, একজন ইমানদার যখনই পীরের হাতে বায়াত গ্রহণ করিলেন তখনই তার সালাতে তানিহা কায়েম হয়ে গেল এবং তার আগে নয়। এবং পীর অলির হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করাটাই হলো সৎকর্মের মধ্যে পড়ে এবং সালাত কায়েম করিলেন। কিন্তু যিনি বায়াত গ্রহণ করে নাই তিনি ইমানদার, কিন্তু আমানু নয়। কারণ বাবা আদম থেকে শুরু করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যতগুলি নবী এসেছিলেন তাহাদেরকে যারা নবী বলে বিশ্বাস করেছেন তিনি হলেন ইমানদার, আর যিনি নবীদের হুকুম মেনে চলতেন তিনি হলেন আমানু। বিষয়টি কি বুঝতে পেরেছেন? কিন্তু যেনারা নবী বলে বিশ্বাস করে নাই তেনারাই ছিলেন কাফের, ফ্যাসাদ সৃষ্টিকারী। এই জন্য যে নবীদের দেখানো পথের বিপরীত পথ দেখিয়ে দিতেন কাফেরগণ, সেই জন্য নবীর ভাষায় তাহাদেরকে কাফের বলা হতো। কিন্তু বর্তমান বেলায়েতের যুগে কাফের নামের কায়া পাল্টিয়ে নাম দিয়েছেন আলেম, ওলামা, মুফতি, মোল্লা, মুন্সি, হাফেজ, কারি ইত্যাদি। ওই সকল ফ্যাসাদ সৃষ্টিকারী এখনও বলেন হাদিস না মানলে সে কাফের। তাই যেই ব্যক্তি পীর অলিদেরকে বিশ্বাস করবেন তিনি হবেন ইমানদার। ইমানদার অর্থ কি? সংক্ষিপ্ত বলছি। ইমানদার অর্থ হল পীর অলিকে অনুসরণ করিয়া মুরিদ ভক্তবিন্দু যেই পথে চলেন সেই পথ দেখিয়ে যেই ব্যক্তি ওই পথে চলবেন তিনি হলেন ইমানদার। কারণ সেই পথটাই হলো আল্লাহর পথ। ওই পথ দিয়ে ধীরে ধীরে সামনে এগিয়ে যাওয়ার নামটাই হলো ইমানদার। তাই তিনি হলেন সালাত নাজিরা আদায়কারী। কিন্তু এর অর্থ এই নয় যে সালাতে নাজিরা কায়েম হয়ে গেল। সালাত কায়েম করতে হলে পীরের হাতে বায়াত গ্রহণ করতে হবে। অর্থাৎ যতক্ষণ না পীরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করবেন ততক্ষণ ইমানদার হয়ে থাকবেন।
আর যখনই পীরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন, তখনই আমানু হয়ে গেলেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সেই জন্য সূরা বাকারার 43 নম্বর আয়াতে ইমানদারকে হুকুম করা হয়েছে আকিমুস সালাত কায়েম করার জন্য। অর্থাৎ ইমানদার ব্যক্তির প্রথম কর্ম হল পীরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করতে হবে। এরপর যারা ইতিপূর্বে বায়াত গ্রহণ করেছেন তাহাদের প্রতি দৃষ্টি দিতে হবে। পূর্বের ভক্তবিন্দুরা যেইভাবে কাজ করেন, যেইভাবে চলেন, সেইভাবে চলতে হবে। পীরের ভক্তবিন্দুদের প্রতি জ্ঞান দৃষ্টি দিয়ে নজরদারি করার নাম হলো আকিমুস সালাত, যার অর্থ দাঁড়ায় জ্ঞানের দৃষ্টিতে তাকিয়ে দেখো। এটাই হলো সালাত। বন্ধুগণ, সালাতের পর জাকাত দিতে হবে। এই জাকাত অর্থ টাকা পয়সা নয়। এই জাকাত অর্থ হলো মানুষের কিছু লোভ লালসা আছে যা মানুষকে দিশেহারা করে তোলে। যেমন পীর অলির হাতে বায়াত গ্রহণ করার পর ভক্তবিন্দুরা আশা করে পীর আমাকে কিছু দিবে কিনা। মানুষের মনে অনেক হতাশা এবং প্রয়োজনের চাইতে অনেক বেশি আশা করেন, যার অর্থ দাঁড়ায় লোভ লালসা ইত্যাদি। ওই সকল বিষয়গুলি মনের হতাশা বাড়িয়ে দেয়। তাই একটু ধৈর্য ধারণ করতে হবে বলেছেন। অর্থাৎ দুনিয়ার দিকে খেয়াল না দিয়ে লোভনীয় জিনিসগুলি থেকে মনের চিন্তা ভাবনাগুলি এড়িয়ে চলতে হবে। এটাই হলো সেই জাকাত। জাকাতের অর্থ হলো লোভনীয় জিনিসগুলি থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। অর্থাৎ মানুষের মনে যা আশা আকাঙ্ক্ষা আছে দুনিয়ার প্রতি, ওইগুলি সম্পূর্ণ মন থেকে বাতিল করে দেওয়া। আশা রাখি বুঝতে পেরেছেন। আর যেই কাজগুলি করলে আল্লাহকে পাওয়ার রাস্তা সহজ হবে সেই দিকে নজর বেশি দিতে হবে। সেই জন্য আল্লাহ বলেছেন জাকাত দাও। এটাই হলো জাকাত দেওয়া। এবং যারা রুকু করে তাহাদের সাথে রুকু করো।
বন্ধুগণ, এই রুকুর অর্থ হল যারা অন্যায় অবিচার কাজ থেকে বিরত আছে তুমি তাদের সাথে থাকো এবং আল্লাহ যা নিষেধ করেছেন সেই নিষেধ কাজগুলি থেকে বিরত থাকো। যিনি থাকেন তার সাথে তুমিও বিরত থাকো। যিনি অন্যায় অবিচার কাজকে ভয় করে, অর্থাৎ আল্লাহ যা নিষেধ করেছেন সেই নিষেধ কাজগুলি করতে ভয় করেন, পাশাপাশি আল্লাহ যা করতে হুকুম করেছেন সেই হুকুমগুলি মেনে চলেন, তিনি হলেন রুকুকারী। বন্ধুগণ, এই রুকু করা পীর অলি ছাড়া সম্ভব নয়। তাই পীর অলিরা হলেন হুকুমকারী, ভক্তবিন্দুরা হলেন রুকুকারী। আর এই রুকুকারীর সাথে ইমানদার ব্যক্তিকে হুকুম করা হয়েছে রুকু করার জন্য। এটাই হলো সালাতে তানিহা। এই রুকুকারীর সাথে আপনাকে চলতে বলেছেন। আর সেই জন্য সূরা বাকারার 43 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, রুকুকারীর সাথে রুকু করো। বন্ধুগণ, এইভাবে রুকু না করিয়া যারা নামাজ আদায় করার সময় হামাগুড়ি দিয়ে হাঁটুর উপর হাত রেখে মনে করেন এটাই রুকু করিলাম, তেনারাই কুফরি কাজে লিপ্ত থাকেন। বন্ধুগণ, আমাদেরকে আলেম ওলামা তাই বুঝিয়ে থাকেন। তাই আলেম ওলামাদেরকে আল্লাহ সাহায্য করবেন না শেষ বিচার দিবসে। আশা রাখি বুঝতে পেরেছেন মোল্লাদের অনুসরণ করার পরিণাম কি হবে। সেই দিন ওই মোল্লারা এবং ওই মোল্লাদের যেই সকল ব্যক্তিরা অনুসরণ করেন বা করে থাকেন, শেষ বিচারের দিন ওই সকল ব্যক্তিদের সাহায্যকারী কেউ থাকবে না। বন্ধুগণ, ভিডিওটি শেষ করার আগে বলে যাই, রাব্বিল আলামিন আল কোরআনে যা বুঝিয়ে গেছেন আমি তাই বুঝিয়েছি। আপনি যদি অস্বীকার করেন সেটা এই আয়াত দিয়ে অস্বীকার করতে হবে। আপনার মতামত কমেন্ট করে জানাবেন। ইয়া গাউসুল আজম, ইয়া গাউস পাক।